হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো English word world. Welcome to my channel. আজকে দেখে নেব আমাদের কোনো কাজ করতে হবে, এটা আমরা ইংলিশে কি করে বলতে পারি। এখানে আমাদের বলার জন্য, করতে হবে বোঝানোর জন্য have to এই কথাটা ব্যবহার করতে হবে। তাহলে চলো কিছু এক্সাম্পল দেখে নিই। প্রথমেই একটা বাংলা সেন্টেন্স নিচ্ছি, তাকে আসতে হবে, কি করে বলবো?
He has to come.
তাকে রান্না করতে হবে।
She has to cook.
তোমাকে তোমার বাড়ির কাজ শেষ করতে হবে।
You have to complete your homework.
আমাকে ফল খেতে হবে।
I have to eat fruits.
আমাকে বিদ্যালয়ে যেতে হবে।
I have to go to school.
এক্ষেত্রে have R has কোথায় ব্যবহার হবে সেটা সাবজেক্টের ওপর ডিপেন্ড করবে। এই চার্টটা দেখে নাও, I, you, দে, এবং যদি একের বেশি ব্যক্তির নাম থাকে তাহলে have to হবে, আর হি, she, ইট, এবং যদি একজন ব্যক্তির নাম থাকে তবে has to হবে। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। এরকম আরও ভিডিও পেতে এবং ক্লাস 10-এর বা মাধ্যমিকের সাজেশনস পেতে আমার চ্যানেলটা ফলো করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো। Good bye.